জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মিথুন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো, মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ থেকে তিরিশে মার্চ এবং একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে শনির রাশিগত ট্রানজিট এবং নক্ষত্রগত পরিবর্তন। শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে সাড়ে উনত্রিশ বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করেছে ন্যাচারাল জোডিয়াকের প্রথম রাশি তথা মেষ রাশিতে, যার কারণেই কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি তথা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি মিথুন রাশিতে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার রাত দশটা বেজে আটত্রিশ মিনিটে শুরু হয়েছে শনির রাশি পরিবর্তন এবং এই তিথি বা পূর্ণক্ষণ থাকবে আগামী একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার দশটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত সময়কালের মধ্যেই। জ্যোতিষশাস্ত্রের মতে মহাসন্ধিক্ষণের এই একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে শনির এই রাশি পরিবর্তনের কারণে কালপুরুষের রাশিচক্রে এসেছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং মিথুন রাশির সাপেক্ষে সৃষ্টি হতে চলেছে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের মিথুন রাশির পঞ্চমী দৃষ্টি প্রদান এবং মিথুন রাশির রাশিপতি বুধ আপনার নবম ভাবে দৃষ্টির প্রভাবে মিথুন রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নব পঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে অর্থাৎ দু হাজার পঁচিশের April, May, June এবং জুলাই মাস পর্যন্ত মিথুন রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। শনি যেমন মেষ রাশিতে তার সাড়ে সাতির প্রথম চরণ সৃষ্টি করছে, ঠিক তেমনই শনির ইম্প্যাক্ট কিন্তু পরবর্তী রাশিগুলিতেও কম বেশি কিছু না কিছু জায়গাতে প্রভাব ফেলতে চলেছে। তাই শনির এই রাশি পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র, সূর্য কিংবা মঙ্গলের এই নক্ষত্রগত পরিবর্তন মিথুন রাশি সাপেক্ষে কী কী পরিবর্তন আনতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের এ জে ভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয়। তাই শনির এই রাশি পরিবর্তনের কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের April, May, June, জুলাইয়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এতদিন শনিদেব মিথুন রাশির সপ্তম, দ্বাদশ এবং একাদশ ভাবের অধিপতি হিসাবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কিন্তু প্রচুর সমস্যা, প্রচুর প্রবলেম সৃষ্টি করেছে।
যার কারণে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মিথুন রাশি বা গেমিনি রাশির মানুষরা, আপনি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হন, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র হন কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র হন, প্রচুর কেঁদেছেন, প্রচুর আঘাত কষ্ট পেয়েছেন। মিথুন রাশির মানুষ বুধের আশীর্বাদ প্রাপ্ত মানুষ, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছে এই মিথুন রাশির মানুষরা। আপনি মিথুন রাশির মানুষ, আপনি হয়তো চাইছেন পরিস্থিতিটাকে মানিয়ে নিতে, সম্পর্কগুলিকে মিটিয়ে নিতে, টিকিয়ে রাখতে, কিন্তু সেই সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি কিন্তু বারংবার আপনাকে আঘাত করেছে, ব্যথা দিয়েছে, বারংবার বিশ্বাসঘাতকতা করেছে। তবে এরপর যেহেতু শনিদেব সপ্তম ভাব থেকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং সপ্তমে প্রবেশ করছে আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি, যার কারণে সম্পর্কের জায়গায় দীর্ঘদিনে যে আঘাত, ব্যথা, বেদনার যন্ত্রণাগুলি পেয়ে এসেছেন, দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে মিথুন রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় নিজেরই কিছু কেমন ভুল ডিসিশান নিয়ে ফেলার কারণে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি প্রচুর প্রচুর সৃষ্টি হয়েছিল। সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। ভবিষ্যতে আবারও একসাথে থাকা এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রেখে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মিথুন রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে শনির এই রাশি এবং নক্ষত্র পরিবর্তনের কারণে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে দ্বিতীয় পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা আপনাদের মিথুন রাশির চতুর্থ ভাবটিকে নিয়ন্ত্রণ করে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য, যার কারণে চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্য মিথুন রাশির চতুর্থ ভাবটিকে ত্বরান্বিত করবেই, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, এরই পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিথুন রাশি হিসাবে মিটে যেতে চলেছে। দীর্ঘদিন ধরে পরিবারে যে একটা অশান্তি বিচ্ছেদ করছিল, সেই জায়গায় অশান্তি বা বিচ্ছেদের সেই জায়গাগুলি কিন্তু মিটে যেতে চলেছে। সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে চতুর্থ ভাবের মালিক হয়ে বৃহস্পতি এবং সূর্যের এই ট্রানজিটের কারণে। মিথুন রাশির সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন আসবে কি না বুধের পক্ষ থেকে। যেহেতু বুধ হলো মিথুন রাশির ভাগ্যের অধিপতি এবং মিথুন রাশির রাশিপতি, তাই বুধ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শনির সাথে সৃষ্টি করছে অর্ধ কেন্দ্র যোগ, যার কারণে যারা স্টুডেন্ট রয়েছেন মিথুন রাশির জাতক জাতিকা কিংবা আপনার সন্তানেরা রয়েছে, তাদের ক্ষেত্রে বুধ কিন্তু মিথুন রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে এবং যে কোনো পরীক্ষা বা এক্সাম যদি থেকে থাকে দু হাজার পঁচিশের April, May, June এবং জুলাই মাসের মধ্যে সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার পথে, সিলেকশন চাকরি পাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি হিসাবে কে বুধের এই ট্রানজিট কিংবা উচ্চস্থভাবে অর্ধকেন্দ্র রাজযোগ সৃষ্টির কারণেই। এরই পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা কিংবা যারা কোনো বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে বুধের এই ট্রানজিটের কারণেই কিন্তু পড়াশোনার জায়গায় আলটিমেটভাবে স্টুডেন্টদের দিক থেকে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন এবং অনুভবও করতে পারছেন। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী বিষয়টি হলো সাবধানতার বিষয়। এই মুহূর্তে দাঁড়িয়ে মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ কিন্তু শনির সাপেক্ষে অর্ধকেন্দ্র যোগ সৃষ্টি করার কারণে স্বাস্থ্যের জায়গায় মিথুন রাশির মানুষদেরকে বেশ কিছুটা সচেতনতা, সতর্কতা অবলম্বন করতে হবে। বারংবার আগেও বলেছি, এখনও বলছি, মিথুন রাশির মানুষদের কিন্তু স্বাস্থ্যের জায়গায় কিছুটা ইম্প্যাক্ট পড়তে পারে শনির এই সাড়ে সাতি বা শনির এই রাশি পরিবর্তনের কারণে। তাই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, সেই জায়গার সমস্যা কিন্তু কম বেশি থাকতে দেখতে পাওয়া যাবে। তো এই জায়গাটায় সচেতন থাকুন। তবে যদি হঠাৎ দীর্ঘদিন ধরে যারা কোনো রকম রোগ বাসা বেঁধেছিল শরীরে, হঠাৎ করে দীর্ঘদিন ধরে কোনো রকম শরীরের যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানোর সমস্যা কিন্তু মিটে যাবে, কেন শনি যেহেতু রাশি পরিবর্তন করে দিয়েছে। তবে নতুন করে এই মুহূর্তে যাতে আর শরীরে কোনো রোগ রেডি বাসা না বাঁধতে পারে, তাই তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং স্বাস্থ্যের জায়গায় একটু সচেতনতা অবলম্বন করবেন। মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয় সাবধানতা হলো সন্তানদের বিষয়। এই মুহূর্তে দাঁড়িয়ে মিথুন রাশির মানুষরা কিংবা তাদের সন্তানেরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, সন্তানেরা বিপথে চালিত হয়ে যেতে পারে, আপনার মুখের উপর তর্ক করা কিংবা আপনার কথার অবাধ্য হয়ে যাওয়া, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি খেলাধুলাগত বিষয়ে সন্তানদের কিছুটা চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে ভয়ের কোনো কারণেই সামান্য চোট বা আঘাত প্রাপ্তি হতে পারে, তবে যদি সতর্ক বা সচেতন থাকেন সমস্যা নাও আসতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মিথুন রাশির আপনি যেই নক্ষত্রের অন্তর্গত হন, মৃগশিরা হন, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র হন কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র হন, দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ বর্তমানে শুক্র আপনার রাশিতেই অবস্থান করছে এবং পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে শুক্র হতে যাচ্ছে মিথুন রাশির জন্য ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের April, May, June এবং জুলাই মাস পর্যন্ত। কারণ মিথুন রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ মিথুন রাশির মানুষদিকে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস, শখের পছন্দের জিনিস কেনার পথে শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় যারা ছিলেন, সেই সমস্ত স্বপ্ন যেইগুলি দু হাজার চব্বিশে আপনি পূরণ করতে পারেননি, সেইগুলি এরপর দু হাজার পঁচিশে লাক্সারিভাবে পূরণ হতে চলেছে। সম্পত্তি, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি কিংবা যে কোনো জিনিস ক্রয় বিক্রয়ের পথে শুভ পরিবর্তন আসছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী ট্রানজিটটি হলো বৃহস্পতি ট্রানজিট। এই সময়কালতে কি বৃহস্পতি আপনার একাদশ ভাবটি কিন্তু এরপর নিয়ন্ত্রণ করবে, যেটা এতদিন শনির আন্ডারে ছিল, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি যেমন হবে, ঠিক তেমনই যে কোনো পেশার সাথে যারা যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি চাকরি হোক কিংবা যে কোনো প্ল্যাটফর্মে, সেই জায়গাতে উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবেন মিথুন রাশির মানুষরা। নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা সফলতার শীর্ষে উঠতে পারবে মিথুন রাশির মানুষরা। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু মিথুন রাশির সাপেক্ষে কর্মের জায়গায় বেকার বেকারত্ব যেমন ঘোচাবে, কিন্তু নতুন পথের দিশা এনে দেবে মিথুন রাশির মানুষদিকে। তবে কর্মের জায়গায় যেই বিষয়টা সতর্ক থাকতে হবে, চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বি কেয়ারফুল, অত্যন্ত সতর্ক থাকতে হবে, নাহলে অনলাইন ফ্রড কেস বা যে কোনোভাবে টাকা চোট বা মার যাওয়ার ব্যাপার থাকতে পারে। তবে দু হাজার পঁচিশের এপ্রিল, জুন, জুলাই কিংবা সর্বোপরি দু হাজার পঁচিশের এপ্রিল থেকে ডিসেম্বর মাসের মধ্যে যদি কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গাতে কিন্তু এরপর চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সবথেকে বড় পরিবর্তন আসবে বিজনেসের জায়গায়। এই জায়গাটা কিন্তু যেভাবেই এতদিন এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করেছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর ব্যবসার জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যে কোনো ধরনের ব্যবসা, বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, মুদিখানা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, মেডিকেল শপ কিংবা কোনো রকম কোনো ধাতব ব্যবসা, হার্ডওয়ার্সের ব্যবসা, যে কোনো ক্ষেত্রে এরপর উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি যারা মহিলা রয়েছেন, যদি কোনো রকম সেলাই বুনাই, কোনো মেকআপ আর্টিস্ট, স্থাপত্য, সঙ্গীত, ভাস্কর্য কিংবা কোনো অনলাইনে ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গার পরিবর্তন আনতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন আসবে কিন্তু লটারির জায়গায়। রাহু দ্বিতীয় ছিল, যার কারণে কিন্তু যেই জায়গায় সতর্ক থাকতে হবে মোটামুটি চোদ্দোই এপ্রিল পর্যন্ত যে কোনো মানুষের সাথে কথা কাটাকাটি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, হুট করতে রেগে যাওয়া, না চাইতেও কিন্তু সমস্যা এটা কিন্তু দেখা দেবে। তবে ইলেভেন্থ হাউসে রাহুর চোদ্দোই এপ্রিল পর ট্রানজিট, যার কারণে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এক, ছশো একুশ এবং দুশো বিয়াল্লিশ। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এপ্রিল থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি কিন্তু বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। এর পাশাপাশি মিথুন রাশির প্রতিকার, স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর।